আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, রাস্তা দিয়ে যেতেই দেখতে পেলাম পুকুরের চারপাশে বড়শি ফেলে মাছ ধরছেন সংঘবদ্ধ হয়ে বেশ অনেকেই। আর এই বড়শি দিয়ে পুকুরে মাছ ধরা দেখে চলে এলাম আপনাদের দেখাতে এবং আমি নিজেও দেখতে। শহর এবং গ্রামের অনেক জায়গায় এভাবে পুকুর থেকে বড়শি ফেলে মাছ ধরে থাকেন অনেকেই। তবে এভাবে পুকুরে বড়শি ফেলে মাছ ধরা কোনো পেশাদারি মাছ ধরা নয়, শুধুই শখের বশত পুকুরে বড়শি ফেলে এভাবে মাছ ধরা হয়। বন্ধুরা, পুকুরের চারপাশে এভাবে সংঘবদ্ধ হয়ে বড়শি ফেলে মাছ ধরার চিত্র আমার কাছে দেখতে বেশ ভালোই লাগছে। তবে সবচাইতে বেশি ভালো লাগে বড়শি ফেলানোর পর যখন মাছ বড়শি গিলে তারপর যখন মাছ উপরে উঠানো হয়, এই চিত্রটি দেখতে বেশ ভালোই লাগে। আমার মতো এখানে অনেকেই দাঁড়িয়ে বড়শি ফেলানোর চিত্র উপভোগ করছেন এবং দেখছেন কিভাবে বড়শি ফেলে মাছ ধরা হয়। এখানে দাঁড়িয়ে থেকে দেখতে পেলাম বড়শি ফেলানো এই ভাইয়েরা বেশ অনেক বড় বড় মাছই ধরেছেন বড়শি ফেলে। আর হ্যাঁ বন্ধুরা, জানিয়ে রাখি, এভাবে সংঘবদ্ধ হয়ে পুকুরে বড়শি ফেলে মাছ ধরা হয় পুকুরের মালিকদের সাথে কথা বলে কন্টাক্ট নিয়ে। তবে কন্টাক্ট করার সময় কথা থাকে, বড় মাছ ধরা যাবে, ছোট মাছগুলো ধরা যাবে না। ছোট মাছ ফেলে ছোট মাছগুলো ছেড়ে দিতে হবে পুকুরের মধ্যে। তো বন্ধুরা, এখানে অনেক সময় ধরে দাঁড়িয়ে এই চিত্র উপভোগ করতেছিলাম, সব চিত্র ধারণ করা হয়নি কারণ ভিডিও লং হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে রাখবেন। তো বন্ধুরা, যাই হোক, আমারও সময় পুরিয়ে এলো, এবার বিদায় নেওয়ার। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার। আসসালামু আলাইকুম।